আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আওয়ামী লীগ সরকারের পদোন্নতি হয়েছে, সেই বৈষম্য বিরোধী আন্দোলনের যারা অংশগ্রহণ করেছিল এবং এখন বর্তমানে যে সিচুয়েশনটা হচ্ছে সেটা হলো যারা অংশগ্রহণ করে দেশটাকে আর কি দ্বিতীয়বার দ্বিতীয়বারের জন্য স্বাধীন করেছে। তো স্বাধীন হওয়ার পরে যারা আন্দোলন ছিল না তারাও কিন্তু এখন বিভিন্ন জায়গায় চাঁদাবাজি শুরু করেছে। যেমন মনে করেন যে আওয়ামী লীগের কিছু চাঁদাবাজ, যখন আওয়ামী লীগের সরকার ক্ষমতায় ছিল তখন কিন্তু বিভিন্ন জায়গা থেকে, যেমন বিভিন্ন শাকসবজি যেসব জায়গাগুলো আছে যেখানে আপনার বাজার বসে, মাছের বাজার বসে, তারপরে আপনার এই যে সিএনজি যেসব স্ট্যান্ডগুলো আছে, বাস স্ট্যান্ডগুলো আছে, এখান থেকে কিন্তু আগে আওয়ামী লীগের যেসব নেতাকর্মী ছিল তারা কিন্তু চাঁদা উঠাতো। এখন দেখা যাচ্ছে যে আওয়ামী লীগ সরকার ক্ষমতা থেকে যাওয়ার পরে এখন বিএনপির যেসব নেতাকর্মী তারা কিন্তু বিএনপি হোক আর জামাত হোক যারাই করছে, এরা কিন্তু বিএনপির নাম ধরেই আর কি, যাই হোক বিএনপির নাম ধরে হোক আর বিএনপির নেতাকর্মীরাই মানে এই পরিচয় দিয়ে কিন্তু বিভিন্ন জায়গা থেকে আপনার চাঁদা উঠাচ্ছে। তো আওয়ামী লীগ যাওয়ার পরে বিএনপি আবার সেম সেই কাজ করছে। তো আমাদের দেশ এরকম হলে কবে আমাদের দেশ মুক্ত হবে এবং কবে স্বাধীনতা আমরা অরিজিনালি যে আমরা বলতে পারবো যে না আমরা স্বাধীনভাবে আছি, এই ভাষাটা আমরা কবে থেকে বলতে পারবো আমি জানি না। মানে আমি মনে করি যে পুরা দেশ স্বাধীন হবে যখন কোনো দুর্নীতি এবং কোনো চাঁদাবাজি বাংলাদেশে থাকবে না, তখনই আমি গর্বের সাথে বলতে পারবো যে না, বাংলাদেশ এখন স্বাধীন।